আমরা সুন্দর শিবের 2.5 কাঠা একটা টিনশেড বাড়ি দেখার জন্য আসছি। এটা ঢাকা উত্তর সিটি, 46 নম্বর ওয়ার্ড, উত্তরখান। অনেকগুলো রুম আছে, অনেকগুলো রুম এবং এভাবে দেয়াল বাউন্ডারি করা, খুবই সুন্দর।
২,০০০ টাকা ভাড়া কারেন্টের বাড়ি।
সুন্দর বাড়ি, 8টা রুম আছে দেখতে পাচ্ছেন। বাউন্ডারির ভিতরে কিছু গাছ গাছালি আছে, জাম গাছ আম ধরছে। মুখটা আছে আনুমানিক 10, 20, 30, 40 ফিটের মতো মুখটা আছে এবং স্কোয়ার শেপ, আশেপাশে গাছ বিল্ডিং। এটা কুড়িপাড়ার মধ্যে পড়ছে উত্তরখান।